Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে গোলাপ জামুন। ঘরে থাকা উপকরণ দিয়ে গোলাপ জামুন কিভাবে তৈরি করা যায় চলুন দেখা যাক। তো এখানে আমি প্রথমে নিয়ে নিলাম 1.5 কাপের মতো আটা, আর নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ 1 কাপ। আমি এখানে আটাটা সামান্য একটু বেশি নিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা বেকিং সোডা। আমি কিন্তু এখানে বেকিং পাউডার ইউজ করিনি, বেকিং সোডা ইউজ করেছি। আর একটা চালনির মধ্যে রেখে সমস্ত উপকরণগুলো চেলে নিলাম। এইবার আমি 2 টেবিল স্পুনের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে আটা আর দুধের সঙ্গে। এবারে ভালো করে মাখানো হয়ে গেছে। মুঠো করলে যখন এরম দলা পেকে যাবে তখন বুঝতে হবে যে মাখা হয়ে গেছে। এইবার আমি দুধকে জাল দিয়ে আমি ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধ দিয়ে এখন অল্প অল্প করে আটাটাকে মেখে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গোলাপ জল। যেহেতু গোলাপ জামুন সেহেতু একটু গোলাপ জলের ফ্লেভার তো দিতেই হয়। তো এখানে আমি এরকম একটু আঠালোভাবে মেখে নিয়েছি। যতটা সম্ভব চেষ্টা করবেন যে একদম আঠালোভাবে মাখার, যাতে খুব স্মুথভাবে গোল হয়ে যায়। 10 মিনিট পর এসে আবার একটু আটাটাকে মুথে নিচ্ছি। এইবার হাতে একটু সামান্য ঘি লাগিয়ে আমি এখানে গোলাপ জামুনের শেপগুলো দিয়ে নেব। খুবই সহজ আর খুব অল্প সময়ে আর অল্প উপকরণে কিন্তু এই মিষ্টির রেসিপিটি বানানো যায়। তো আমি এরমভাবে দু হাতের মাঝখানে ঘুরিয়ে সুন্দরভাবে গোল করে নিয়েছি। আর এখন সমস্ত কিছুটাই রেডি করে নিয়েছি গোল করে। এইবার আমি গোলাপ জামুনকে এক এক করে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা সামান্য গরম হলেই আমি এখানে কিছুটা গোলাপ জামুন দিয়ে দেব ভাজার জন্য। আমি একসাথে বেশি ভাজছি না, কারণ যখন ভাজতে যাব তখন এগুলো একটু বাড়বে। তো এখন দেখতেই পাচ্ছেন উপর দিকে ভেসে আসছে গোলাপ জামুনগুলো। এইটা আরও আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যখন এই গোলাপ জামুনগুলো তেলে দেবেন তখন দেখবেন এরকম এক এক করে নিজেই উল্টে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম আপনারাও যদি আমার পদ্ধতিতে সঠিকভাবে করেন তো আপনাদেরও কিন্তু এইভাবেই গোলাপ জামুন রেডি হবে। প্রতিটা গোলাপ জামুন কিন্তু একা একাই ঘুরে যাবে। একটা চামচ দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সমস্ত দিকটা সুন্দরভাবে কালার চলে আসে। আপনারা যদি আটা দিয়ে এইরকম গোলাপ জামুন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার recipe আপনাদের ফলো করতে হবে।
recipe যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। দেখুন এখন কিন্তু কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম গোলাপ জামুনের কালার চলে এসেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত গোলাপ জামুনগুলোকে ভেজে নিয়েছি। এইবার আমি এখানে চিনির সিরাপটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 2 কাপের মতো দিলাম চিনি। আপনারা যদি চিনিটা একটু বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি করেই দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম 4 কাপের মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর জলটা যখনই এরকম ফুটতে শুরু হবে তখন আমি এখানে দিয়ে দিলাম এলাচ। আর এখানে দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা গোলাপ জামুনগুলো। এখন সমস্ত গোলাপ জামুনগুলো এই রসের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। আমার এই আটার গোলাপ জামুন recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। 10 মিনিটের মতো আমি এই গোলাপ জামুনগুলোকে জলে ফুটিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিলাম এবারে গোলাপ জল একটুখানি, আর দিয়ে দিচ্ছি কেশর। কেশরটা দিচ্ছি একটু যাতে রংটা সুন্দর হয়, তো তার জন্য। আর আপনারা লক্ষ্যই করছেন যে রংটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গোলাপ জামুন আমার পুরোপুরি রেডি। তো এই দেখুন কত সুন্দর। যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটি সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। এই রকম রসালো গোলাপ জামুন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।